সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসতেছি তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁচা মরিচ এটা কত করে যাচ্ছে কাকা?
কাঁচামরিচ 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা, এটাও একই দাম?
একই দাম।
আচ্ছা দর্শক, আজকে কাঁচা মরিচ তেবাড়িয়ার হাটে 40 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। কপি কত করে ভাই?
10 টাকা কেজি।
10 টাকা। হ্যাঁ, পার পিস না কেজি?
কেজি।
কেজি 10 টাকা। হ্যাঁ, ফুলকপি 10 টাকা কেজি তেবাড়িয়ার হাটে। কাকা বাগুন কত করে?
বাগুন 30 টাকা কেজি।
বাগুন 30 টাকা কেজি আছে।
টমেটো 35।
টমেটো 35 না? মূলা কি আপনার?
মূলা 10 টাকা কেজি।
মূলা 10 টাকা কেজি। আচ্ছা ভাই, করলা কত করে ভাই? করলা করলা কত? 60 টাকা কেজি। সিম? সিম হচ্ছে 20 টাকা। এখানে আমরা বাঁধাকপি কত করে ভাই? 20 টাকা পিস বাঁধাকপি। আর ফুলকপিটা 20 টাকা কেজি। আচ্ছা, এটা আবার 20 টাকা কেজি। এখানে আমরা গাজর কত? 30 টাকা গাজর। গাজর 30 টাকা। সিম কত? সিম হচ্ছে 20 টাকা। ভাই টমেটো কত দিচ্ছেন ভাই? 20 টাকা। 20 টাকা কেজি টমেটো।
ও করাবাতি কবি লিয়া যা তখন।
কবি নিয়ে যেতে বলবো?
হ্যাঁ, 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ,
দাম তো কমই আছে। মূলা কত করে দিচ্ছেন?
2 কেজি 10।
2 কেজি 10।
হ্যাঁ,
মূলা হচ্ছে 2 কেজি 10। বেচেন। এখানে আমরা শাক দেখছি, কি শাক? সবুজ শাক নাকি?
সবুজ শাক
কত করে আটি?
5 আটি 6 আটি 20 টাকা।
5 থেকে 6 আটি 20 টাকা সবুজ শাক।
আর পালং শাক 5 টাকা আটি।
পালং শাক 5 টাকা আটি পালং শাক।
3 আটি 10 টাকা।
আচ্ছা, আমরা এখানে বেশ বড় বড় সাইজের আলু দেখছি। এটা কি আলু ভাই?
ক্যারেজ আলু। হ্যাঁ, ক্যারেজ আলু, ক্যারেজ, দেশি ক্যারেজ আলু।
কি আলু? ক্যারেট আলু।
হ্যাঁ, এটা 25 টাকা কেজি বেশি পাইকারি।
আচ্ছা, কত করে ভাই কেজি? 25 টাকা কেজি পাইকারি। খুচরা কত বিক্রি হয়?
খুচরা 30 টাকা।
খুচরা 30 টাকা। ওকে, ধন্যবাদ আপনাকে। ভাই শসা কত করে আজকে?
25 টাকা কেজি।
25 টাকা।
25 টাকা।
25 টাকা কেজি শসা।
একদম দেশি।
কত করে দিচ্ছেন ভাই এগুলো? ধনিয়া পাতা 25 টাকা।
এগুলো ভাই 10 টাকা, 10 টাকা, 10 টাকা আটি।
10 টাকা আটি ধনিয়া পাতা।
তিনটা 20 টাকাও বেচিচ্ছি।
তিনটে 20 টাকা। আচ্ছা, পালং শাক কত করে দিচ্ছেন?
পালং একটা 10 টাকা, দুইটা 15 টাকা বেশি।
আচ্ছা, একটা 10 টাকা, দুইটা 15 টাকা।
এই
বেগুনের কেজি 10 টাকা, টমেটোর কেজি 20 টাকা।
এটা কয় টাকা? 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
আর টমেটো?
টমেটো 20 টাকা, কাঁচামরিচ 20 টাকা।
টমেটো 20 টাকা। ঠিক আছে, গাজর কত করে ভাই
গাজর 30 টাকা কেজি,
কেজি? পার কেজি গাজর 30 টাকা তেবাড়িয়ার হাটে। আচ্ছা, এই সিম?
সিম 10 টাকা,
সিম হচ্ছে 10 টাকা। টমেটো কত দিচ্ছেন? টমেটো?
টমেটো 20 টাকা।
টমেটো 20 টাকা। ফুলকা কত করে ভাই মুঠা?
ফুলকা শুধু 5 টাকা মোটা, 3 আটি 10 টাকা।
5 টাকা মুঠা, 3 আটি 10 টাকা। যাক, কমই আছে দাম।
ক্ষীরা 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
ক্ষীরা হচ্ছে 20 টাকা কেজি। এই আনছিলেন নাকি?
হ্যাঁ, বেগুন আপনার হচ্ছে 15 টাকা, 15 থেকে 20 টাকা কেজি বেগুন।
15 থেকে 20 টাকা কেজি বেগুন আজকে,
বাঁধাকপি 10 টাকা, 15 টাকা।
10 থেকে 15 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, তেবাড়িয়ার হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিনের এই হাট। আর এই হাট হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট। আলু এটা কত করে কেজি আজকে? 30 টাকা কেজি। আর এই যে এটা ক্যারেট 25 টাকা, ক্যারেটটা 25 আর এটা হচ্ছে 30। দর্শক ভিউয়ার্স, এটা হচ্ছে আলুর বাজার। আলুর রেট হচ্ছে আজকে খুচরা রেট এরকম যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর তেবাড়িয়া হাটের কাঁচা বাজারের খুচরা আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।